আমাদের এই মারাত্মক ভুলগুলোর কারণে নামাজ ভেঙে যায়। আসুন আমরা 5টি মিনিট সময় দিয়ে আমাদের ভুলগুলো সংশোধন করি। প্রথমে আমি প্রতিটি ভুলগুলোর নাম ধরে ধরে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করবেন। এরপরে সূরাটি আমি তেলাওয়াত করব, সম্পূর্ণ দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ভুল, যেটি অধিকাংশ লোক করে, 95% লোক ভুল করে, কুল বলে, কুল বলে, ভুল উচ্চারণ, ভুল অর্থ দাঁড়ায়। বলতে হবে কুল, জিহ্বার গোড়া থেকে কুল ধাক্কা দিয়ে উচ্চারণ করবেন, কুল, এভাবে, তাহলে আপনার সঠিক উচ্চারণ হবে। ইয়া অবশ্যই আপনি 3 আলিফ টানবেন। দ্বিতীয় নাম্বার যে ভুলটি, এখানে আমরা অধিকাংশ লোক টেনে পড়ি না এবং এখানে আবুদু বলি, আবুদু বলি। এখানে আইনের উচ্চারণ আমরা আনেই না, এখানে আইনের উচ্চারণ করেই না। হামজা জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু বলে, কিন্তু এখানে উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে আবুদু, আবুদু, হলকের মাঝখান থেকে আবুদু। যদি এভাবে উচ্চারণ করতে পারেন তাহলে আপনার নামাজ শুদ্ধ হবে, নামাজ ভাঙবে না। মা তাবুদুন, এখানেও যে ভুলটি করি সেটি হচ্ছে তাবুদু বলি, আইনের উচ্চারণ আমরা বাদ দিয়ে ফেলি, তা বুদু বলতে হবে, তা আইন জবর তা, এই ভুলটি আমরা এখানে করি, তা বুদুন। ওয়ালা আন, এখানে যে ভুলটি করি সেটি হচ্ছে আনতুম বলি, বলতে হবে কি আংতুম, আং নাকের ভিতর নিতে হবে, গুন্না করতে হবে, আংতুম। অবশ্যই বুঝতে পেরেছি আমরা। আইন খারা জবর আ, অনেকেই ভুল বলে, আবিদু না বলে, আবিদু না বলে, হামজার উচ্চারণ আলিফের উচ্চারণ এনে উচ্চারণ করে। এখানে আইনের উচ্চারণ করতে হবে আবিদুনা, আবিদুনা। এরপরে যে ভুলটি করে আবুদ বলে, আইনের উচ্চারণ বাদ দিয়ে ফেলে, এখানে আইনের উচ্চারণ করতে হবে আবুদ, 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 এভাবে চাপ দিয়ে উচ্চারণ করবেন। এরপরে যে ভুলটি করে এখানে টেনে পড়ে না এবং এখানে আন বলে, আং অনেশ্বর হিসাবে নাকের ভিতর নিয়ে গুন্না করতে হবে, আং, আং তুম, আং তুম। এরপরে আবিদুনা বলে, এই ভুলটা যে 95% লোক করে সেটা হচ্ছে আবিদুনা বলে, বলতে হবে আবিদুনা, আইনের উচ্চারণ হলকের মাঝখান থেকে আবিদুনা। এই সূরাতে সবচেয়ে বেশি যে ভুল সেটা হচ্ছে আইন, আইন এবং হচ্ছে কফ, এই দুটি হরফ ভুল বলার কারণে উচ্চারণ না জানার ফলে নামাজ ভেঙে যায়।
অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার লাইকের ফলে ইউটিউব এই ভিডিওগুলো অনেক কাছে ছড়িয়ে দেয়, অনেকেই শিখতে পারবে। এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়, আপনি প্রত্যেক ভিডিও দেখতে পারেন। আইন খারা জবর আ একালিফ টেনে পড়তে হবে, খারা জবর খারা জবর উল্টা পেশের কারণে। আর উচ্চারণের দিক থেকে আইন হলকের মাঝখান থেকে আ আবিদুনা মা, মিম কিন্তু তিন আলিফ টেনে পড়বেন। এখানে অনেকে ভুল বলে, সেটি হচ্ছে আবুদ বলে, আবুদ আবুদ এভাবে বলতে হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এখানে দিন কিন্তু অবশ্যই আপনি তিন আলিফ টেনে পড়বেন। আমি একবার সুন্দর করে রিডিং পড়ছি, তেলাওয়াত করে যাচ্ছি, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। দেখুন আপনার তেলাওয়াত এরকম হয় কিনা। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এভাবে আমরা তেলাওয়াত করব এবং আমাদের ভুলগুলো নোট করব, নোট করে মুখস্থ করব এবং শুদ্ধভাবে তেলাওয়াত করব। অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।